আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেহেতু অনেক লেটে আসছি, বাসাও কাছে বলেছিলাম আগের ভিডিওর মধ্যে। তো সব মেহমানরা সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, মানে এখন শুধু আমাদের ফ্যামিলির সবাই ছিলাম। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা সবাই এক টেবিলে বসে গিয়েছি। চেয়েছিলাম আমরা পাঁচ ভাই বোন, তারপর আরও ছোট দুই ভাই বউ, মানে তারা তিন যা আর তিন ভাই আর আমরা দুই বোন, আমার ছোট বোনের হাজবেন্ড, আমরা সবাই একসাথে বসবো। তো এক টেবিলে তো আর এত মানুষ হবে না, তার জন্য তিন টেবিলেই সবাই মিলে বসেছি। তো আমরা ওই টেবিলেই ছিলাম। তো এখানে ওদেরকে খাবার দিয়েছি, আমরাও খাচ্ছিলাম, আমাদেরকেও খাবার দিয়েছি। আমি যেহেতু খাসির মাংস খাই না, তার জন্য আমি খাসি তেমন আমার পছন্দ না, আর খাসির মাংস আমি খাইও না। আমি বাদে সবাই খেয়েছে, মানে আমার ছোটো বোনও খায় না, শুধু তারা তিন ভাই আর আমার এই ছোটো ভাইয়ের বউই খায়। আর এখন নতুন যে বউ আসছে ও খায়, আবার মেজো ভাইয়ের বউও খায় না। মানে খাসির মাংসটা আমরা তিনজনে খাই না, আবার আমার আম্মাও পছন্দ করে, আমরা খাই না। তো আমরা অন্য কিছু খেয়েছি কিন্তু খাসির মাংসটা খাইনি। তারপর আমি আবার দেশি মুরগিও পছন্দ করি না, দেশি মুরগিও খাইনি। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরাও খাওয়া দাওয়া করে ফেলেছি। এখন হাত ধোয়াবে। হাত ধোয়ানোর জন্য আমার ছোট ভাইয়ের বোর ফ্রেন্ড যারা তারা, তারপর ওর ছোট বোন, তারা একটু মজা করছে আর কি। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো এখানে খাওয়া দাওয়া শেষ, তারপর এখন হাত ধোয়ানোর পালা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখন একটু তারা হাত ধোয়ানি নিয়ে একটু ইয়ে করতেছে। তো আমার ছোট বোন এসে দেখবেন মধ্যে দিয়ে একটু মজা করে নিল। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো বিয়ের ভিডিও কিন্তু শেষ পর্যায়ে আর একটা পার্ট দেব, দেওয়ার পরে শেষ। তো বিয়ের পার্ট শেষ হয়ে গেল, এটা হবে বিয়ের দ্বিতীয় পর্ব আর কি। তো জাস্ট যতটুকু পেরেছি ততটুকুই করেছি, মানে আমার কাছে যতটুকু সময় মোবাইল ছিল বা আমি করতে পেরেছি। আবার বাকিটুকু আমার ভাইয়ের ছেলে মেয়ে, তারপর আমার বোনের মেয়ে, বোনের ছেলে, তারা করে দিয়েছে। কারণ সব জায়গায় তো আর আমরা গিয়ে ভিডিও করতে পারবো না, বা আমরা বলতে আমি, তার জন্য তারা আবার আমার ছেলের বউ করে দিয়েছে। মানে সবাই, আমরা সবাই মিলে করেছি আর কি। তো আবার আমার মেজো ভাইয়ের বউ একটু করে দিয়েছে, আবার আমার ছেলের বউ করে দিয়েছে। মানে জাস্ট সবাই একটু একটু করে আছে ভিডিওর মধ্যে, কিন্তু দেখাতে পারিনি। তো এক একজন এক এক টেবিলে বসেছে, আর আমি ওদের টেবিলে বসেছি, তার জন্য আমি একটু করেছি, আমার ছেলের বউ একটু করেছে। তো দুজনে মিলেই করেছে। এই যে এখন আমার ছোট বোন এসে গিয়েছে, ও এখন একটু ওদের সাথে মজা করবে। তো আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন। দেখুন আমার ছোট বোন এখন নিজে ও ছোট ভাইয়ের হাত মুছে দিয়েছে, মানে ওদের সাথে একটু মজা করে নিল যে সাবান লাগবে না, এমনি হাতটা টিস্যু দিয়ে মুছে নিলেই চলবে, এই আর কি। তো আর একটা পার্ট দেব, তারপর বিয়ের ভিডিও শেষ। তো দেখতে থাকুন। তো এখন আমরা দই খাচ্ছি, তারপর দই দিয়ে দিয়েছে, দই খাচ্ছি। আর তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন বিদায় দিয়ে দেবে আর কি। তো বিদায়ের পার্টটা আমি আরেকটা দেব। তারপর খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ রেস্ট নিলাম, মানে যার যার মতো করে গল্প গুজব করলাম। তারপর অনেকেই ফটোশ্যুট করেছে, আমরাও করেছি। তারপর আসার পরে অনেক ফটোশ্যুট করা হয়েছে, সবগুলো আর ভিডিও করা হয়নি আর কি, ভিডিও করা হয়নি। তারপর যার যার মতো মেহমান ছিল, মেহমানদের নিয়ে যার যার মতো ব্যস্ত ছিলাম, কারণ সেন্টারে হলেও তো মেহমান আসলে কথা বলতে হয়, একটু আপ্যায়ন করতে হয়। তো আমরা আমাদের মতো করে ইয়ে করলাম আর কি, তার জন্য তেমনভাবে ভিডিও করা হয়নি। তো বিয়ের ফুল ভিডিওটা আমি আপলোড করব। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।